আমি এই মুহূর্তে চলে এসেছি পালপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো প্যান্ডেলে। 46তম বর্ষে পদার্পণ করেছি। এবছরের থিম মানত। মানত কেন, মহিলাদের থেকেই জেনে নেব। তারাই এই মানত করে বাড়ির পরিবেশে এবং বিভিন্ন যাতে পরিবার সুখে থাকে এই কারণেই মানত চায়। প্যান্ডেলে অনেক কারুকার্য দেখলাম এবং শিবের মূর্তি দেখলাম, হাতের ছবি দেখেছি। মানত করছে বিভিন্ন বিষয়, সেই বিষয়ে ছোট্ট করে জানবো মানত কেন?
মানত আসলে আমরা যেটা সাধারণ মানুষ কি করি, নানান রকম বিপদে আপদে ঈশ্বরের কাছে মানত করি, এটা সেই তারই।
তাকে একবারে শুনলাম মানত কেন থিম, এবং ক্লাবে আরও সদস্য রয়েছে। কত বছরে করলো, পুজোর 4টে দিন মেলা হয়।
আমি শ্রী আশিস ব্যানার্জি, এই আমাদের এই পুজো কমিটির সভাপতি। 46তম বর্ষের আমাদের এবছরের থিম মানত। মানত কেন করে সেটা আমাদের যুগ্ম সম্পাদক আগেই বলেছেন, আমি আর নতুন করে কিছু বলবো না। হ্যাঁ, অনেক চড়াই উতরাই পার করে আমাদের অনেক এবছর বৃষ্টির জন্যে আমাদের এই প্যান্ডেল তৈরি করতে অনেক অসুবিধা হয়েছে। তা সত্ত্বেও আমরা অনেক চেষ্টা করে এবং আমরা এখনও অবধি সাকসেসফুল আছি। আশা করি
দেখো, একেবারেই শুনতে পেলাম যে অনেকই এই বৃষ্টি একটা বাধা হয়ে দাঁড়িয়েছিল, তার মধ্যেও পুজো প্যান্ডেল, এবং দেখছি সন্ধ্যে থেকে প্রচুর দর্শক আসছে। কি ব্যবস্থা করেছে, তো প্রচুর দর্শক আসছে দেখতে পাচ্ছি।
আমরা যত সাধারণের জন্য যত সমস্ত ব্যবস্থা করেছি, আমাদের এখানে সমস্ত রকমের ব্যবস্থা আছে। মানুষজন যারা যাতে সুস্থভাবে এই প্রতিমা আমাদের এবছরের প্রতিমা যত মেলাও করেছি, মেলাতে।
মেলাও তো করেছে। আমি আরো একজন সদস্য এসেছে, তাকেও জিজ্ঞেস করব। মেলা সুন্দর মেলা হয়েছে এবং তার পাশাপাশি প্যান্ডেলও সাজানো হয়েছে অপূর্ব। এই যে এইভাবে ব্যবস্থাপনা করেছে,
আমরা ব্যবস্থা তো আমাদের প্রচুর সুন্দরভাবে ছিল, কিন্তু প্রকৃতি এমনভাবে আমাদের সাথে অসহযোগিতা করলো, এর জন্যে আমাদের প্রচুর থিমটা যে পরিমাণ সুন্দর ছিল সেই পরিমাণ সুন্দর আমরা রূপায়ণ করতে পারলাম না। কারণ।
একেবারেই সদস্য থেকে শুনলাম যে পরিকল্পনাগুলো ছিল সেই পরিকল্পনা বাস্তবায়িত করতে পারিনি, একটাই কারণ বৃষ্টি বাধা হয়ে দাঁড়িয়েছে। তবে পালপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি এই মাঠের একটা মেলা হয় এবং হাজার হাজার দর্শক এই মেলাতে অংশগ্রহণ করে। অপরূপ প্যান্ডেল সাজিয়েছে তারা, লাইটের কাজও রয়েছে, মূর্তিও দেখার মতন। অর্থাৎ পালপাড়া সার্বজনীনে হাজার হাজার দর্শক আসছে এইখানে ঠাকুর এবং প্যান্ডেল দেখার জন্য।
বাইরে।